আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৪ জানুয়ারি ২৪ যা ঘটছে আর বিএনপি যা করছে তাতেই আওয়ামীলীগের এ কেমন কঠিন অবস্থা। কোনো কিছুতেই কমফোর্ট ফিল করছে না আওয়ামীলীগ। আওয়ামী লীগে এবং সরকারে একটা চরম অস্বস্তি বিরাজ করছে। দর্শক, এই মুহূর্তে বিএনপি যা করছে এবং যা ঘটছে এটা কিন্তু ইতিহাসে বিরল। বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রিতে নির্বাচনের অল্প কয়েকদিন আগে, ৭ তারিখ নির্বাচন, ৪ তারিখ আমরা কথা বলছি, মানে ৩ দিন আগে নির্বাচনী প্রচার প্রচারণা প্রায় শেষের দিকে, এই সময় এত নিরুত্তাপ বাংলাদেশ, এটা কিন্তু ইতিহাসে বিরল। যদি বিএনপি, জামাত বা প্রধান প্রধান বিরোধী দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করত, তাহলে নির্বাচনের প্রচার প্রচারণা কেন্দ্রিক এক ধরনের উত্তাপ থাকত। সে উত্তাপ হতে পারত ইতিবাচক, হতে পারত নেতিবাচক। কিন্তু প্রচার প্রচারণা কেন্দ্রিক জনগণের মধ্যে কোনো আগ্রহ নেই, রাজনৈতিক দলগুলোর মধ্যেও কোনো সিরিয়াসনেস নেই, এবং বিরোধী দলগুলো নির্বাচন বর্জন করে যে আন্দোলন করছে সে অর্থে কোনো আন্দোলন এবার করছে না। অতীতে এরকম বর্জন করা বা একতরফা নির্বাচন বাংলাদেশে আরও হয়েছিল, কিন্তু তখন কিন্তু একটা আন্দোলন ছিল, আন্দোলনে একটা উত্তাপ ছিল, একটা উত্তেজনা ছিল। কিন্তু এবার নির্বাচনের ৩-৪ দিন আগে সেরকম কিছুই নেই। বিএনপি অন্যরকম পদক্ষেপ নিয়েছে, কার্যত বিএনপি চুপ করে আছে। তারা জাস্ট লিফলেট বিতরণের মতো কর্মসূচি নিচ্ছে, যাতে সরকারের মোটেই চিন্তিত হওয়ার কারণ ছিল না, কারণ জাস্ট লিফলেট বিতরণের তো হরতাল অবরোধ নয়। কিন্তু না, এরকম ইতিহাসের একটা বিরল নিরুত্তাপ পরিবেশ, I repeat, ইতিহাসে বিরল পরিবেশ এবারে ২০২৪ সালের নির্বাচনের আগে যা ঘটছে বা যে অবস্থা দেখতে পাচ্ছি, তাতেও সরকার মোটেও কমফোর্ট ফিল করছে না। উচিত ছিল, হওয়ার কথা ছিল, বিএনপি জামাত আন্দোলনে নেই, একতরফা নির্বাচন, নিশ্চিত বিজয়, অতএব আওয়ামীলীগ খুশিতে খুশিতে থাকবে, নিশ্চিত একটা কমফোর্ট জোনে থাকবে। কিন্তু না, পরিস্থিতি উল্টো। বিএনপি লিফলেট বিতরণ করছে, জামাত লিফলেট বিতরণ করছে, তাতেই ভীত সন্ত্রস্ত হয়ে আওয়ামীলীগ বলছে যে রহস্য আছে লিফলেট বিতরণের, মানে লিফলেট বিতরণের চিন্তায় তাদের ঘুম হচ্ছে না যে কি না কি হয়, লিফলেট দিয়ে কি করে। শুধু তাই নয়, লিফলেট বানাতে দেয়া হচ্ছে না বলে অভিযোগ আসছে। যেসব প্রেসে লিফলেট বানায় সেই সব প্রেসকে নাকি হুমকি ধামকি দেওয়া হচ্ছে, যার ফলে অনেক জায়গায় ফটোকপি করে লিফলেট বিতরণ করতে হচ্ছে। চিন্তা করছেন কোন পর্যায়ে এসেছে। আবার বিএনপি আদালত বর্জন করেছে, এটা একেবারেই পিসফুল কর্মসূচি। এ ধরনের বর্জনে সরকার কিছুই হওয়ার কথা নয়, কারণ বিএনপি আদালত বর্জন করছে, সরকার বা মহামান্য আদালত একতরফাভাবে তাদের বিচার কাজ চালিয়ে যাবে, এরকম তো করেছে বাংলাদেশে। এতে তো লস হবে বিএনপি জামাতের।
কিন্তু না, তাতেও অস্বস্তিতে আছে। আমি কয়েকটা বক্তব্য দেখাবো দর্শক। রাজনীতির এরকম একটা নিরুত্তাপ সিচুয়েশনেও আওয়ামীলীগ কতটা কঠিন অবস্থায়, কতটা চিন্তায় আছে, আওয়ামীলীগ নেতাদের, মন্ত্রীদের কিছু বক্তব্য থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। দর্শক, বিএনপির আইনজীবীদের আদালত বর্জন রাজনৈতিক স্ট্যান্ডবাজি, আইনমন্ত্রী। এর মানে এই যে আদালত বর্জন করেছে, শান্তিতে নাই আওয়ামীলীগ, শান্তিতে নাই, তারা অশান্তিতে আছে। বিএনপির আইনজীবীদের আদালত বর্জনকে নিছক রাজনৈতিক স্ট্যান্ডবাজি বলে মন্তব্য করে আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক বলেছেন, এর কোনো মর্মার্থ নাই। কারণ হচ্ছে আদালত আদালতের কাজ করে যাচ্ছে, আদালতের বিচার কার্য মনোনিবেশ করছেন। আদালতকে রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে টেনে আনা আমার মনে হয় এটা বিএনপির ভুল এবং অন্যায়। বিএনপির ভুল, আদালতকে রাজনীতি মুক্ত রাখতে হবে, এটাই হচ্ছে চিরসত্য কথা। কিন্তু আদালতকে রাজনৈতিকভাবে ব্যবহার করার নোংরা দৃষ্টান্ত স্থাপন করেছে আওয়ামীলীগ। এজন্যে পলিটিক্যাল মামলাগুলো অস্বাভাবিক গতিতে রায় হচ্ছে, এগিয়ে যাচ্ছে। অথচ ধর্ষণ মামলা, নারী নির্যাতন মামলা, অনেকে স্পর্শকতার মামলা, সেগুলোর অগ্রগতি নেই। অথচ বিএনপি নেতাদের, জামাত নেতাদের ঢালাওভাবে হাজার হাজার নেতাকর্মীদের সাজা হচ্ছে। যাই হোক, এর মানে এই যে আদালত বর্জন করছে, আদালত বিচার কাজে মনোনিবেশ করছে, মানে এগুলো তো একটা চিন্তা আছে, যদিও বলার চেষ্টা করছেন বা এমনভাবে বোঝানোর চেষ্টা করছেন তাদের কিছু হচ্ছে না, কিন্তু না, তারা কিছুতেই শান্তিতে নেই, কমফোর্ট জোনে নেই। এটা একটা কথা। এরপরে বিএনপি দেশের মানুষের ভালো চায় না, পরিকল্পনা মন্ত্রী বলেছেন। বিএনপি কি করছে? লিফলেট বিতরণ করছে, তাতে ভালো মন্দ চাওয়া না চাওয়ার কি আছে? তাতে আপনারা এত ভয় পান কেন? তাও এইসব কথাবার্তা, এই যে বিএনপির আদালত বর্জন নিয়ে বক্তব্য, বিএনপি দেশের মানুষের ভালো চায় না এই বক্তব্য, এগুলো কোথায় দিচ্ছে মন্ত্রীরা? নির্বাচনী প্রচারণা অনুষ্ঠানে দিচ্ছে। আর নির্বাচনী প্রচারণা অনুষ্ঠানে জনগণকে কনভিন্স করার জন্য নানান বক্তব্য দিতে হবে, কিন্তু না, অ্যাজ ই প্রতিপক্ষ বিএনপি, মনে হয় যেন বিএনপি মাঠে আছে, জনগণ বিএনপিকে ভোট দিবে, এই জন্য বিএনপির বিরুদ্ধে বলতে হবে। আমরা তো দেখতে পাচ্ছি সেরকমই। দর্শক, এগুলো স্পষ্টত প্রমাণ করে সরকারের মন্ত্রীরা, আওয়ামীলীগের নেতারা ঘুমের ঘোরে বিএনপিকে ভয় পায়, বিএনপি নিয়ে তারা দুঃস্বপ্ন দেখছে। এ কারণে বিএনপির ছায়ার বিরুদ্ধেও লড়তে হচ্ছে। বিএনপি থাকলেও ভয়, না থাকলেও ভয়, নির্বাচনে আসলেও ভয়, না আসলেও ভয়। কোনো ষড়যন্ত্র নৌকা আটকাতে পারবে না, শিল্পমন্ত্রী। এখানে নৌকাকে আটকাতে ষড়যন্ত্র করছেটাকে? নির্বাচনে তো নৌকা আটকানোর মতো কেউ নাই, সবাই তো নৌকা কোনো না কোনোভাবে, নৌকার বিপরীতে যারা তারাও নৌকা। তাহলে নৌকা আটকাতে ষড়যন্ত্রর এই ভয়টা কেন? এর মানে ষড়যন্ত্র নেই, প্রতিপক্ষ নেই, তারপরও তারা ষড়যন্ত্র প্রতিপক্ষের ভয় করছেন। আজব।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, টিআইবি ও সুজন একই সূত্রে গাথা, ওবায়দুল কাদের সেম কথা রিপিট করেন। এরকম বক্তব্য মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদের আগেও দিয়েছেন। এখন এই অ্যামনেস্টি, টিআইবি, সুজন এবং এর আগে কেউ কেউ সিপিডিকেও অ্যাড করেছে, এদের প্রতি এত ক্ষোভ আওয়ামী লীগের কেন? রহস্যটা কি? বিএনপির বিরুদ্ধে তারা অনেক কথা বলেছে, বিএনপিকে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছে টিআইবি দুর্নীতিতে। অতএব বিএনপির লোকজনেরও একটা ক্ষোভ ছিল, বিএনপিও সমালোচনা করেছে টিআইবির বিরুদ্ধে, সুজন বিএনপির অনেক অপকর্মের বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু বিএনপির অঙ্গ সংগঠন বা একই সূত্রে গাথা এগুলো বলার কারণটা কি, এত ক্ষোভ কেন? এর আসল কারণ হচ্ছে 2018 সালের যে রাতের নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের গোমর ফাঁস করে দিয়েছিল সুজন। অস্বাভাবিক যে ভোট, একই কেন্দ্রে সব নৌকার ভোট, শত শত কেন্দ্রে বিএনপি কোনো ভোট পায়নি, বা রাতের ভোটের যে অভিযোগ প্রমাণ করার জন্য যে ধরনের ম্যাথমেটিক্যাল বা কনক্রিট এভিডেন্স দরকার, সেটা এই সুজন দিয়েছিল। আওয়ামী লীগ নেতাদের দুর্নীতি এবং তাদের নানান কিছু এটা টিআইবি ফাঁস করে দিয়েছিল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের নানান অপকর্ম ঢালাওভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরছে, চাপে রাখছে, যার ফলে এই অ্যামনেস্টি, টিআইবি, সুজন এদের ভয়ও আওয়ামী লীগের ঘুম হচ্ছে না। তো দর্শক, যা স্বাভাবিকভাবে ঘটছে, বিএনপি না করার মতো যা করছে, তাতেই আওয়ামী লীগের কঠিন অবস্থা, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি।